কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067 এ অথবা 8637363236 এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল। 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে শারদীয়া সংহতি ফুটবল কাপের আজ শুভ উদ্বোধন হয়। বর্ণাঢ্য র্যালির মাধ্যমে আজকের এই খেলার শুভ সূচনা হয় ইসলামপুর থানা থেকে। এই মিছিল বের হয় সুসজ্জিত ট্যাবলো, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী Safe Drive Save Life, cyber নিরাপত্তা নিয়ে একটি বিশেষ ট্যাবলো সহ এই মিছিলে পা মেলান। জেলা পুলিশ সুপার সহ মন্ত্রী ও পুলিশ আধিকারিকরা পা মেলান। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রব্বানী, ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবই থমাস কে সহ মহকুমা শাসক প্রিয়া যাদব, পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা, মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস সহ পুলিশ জেলার বিভিন্ন আধিকারিকরা এদিন উপস্থিত ছিলেন।
ছাত্রছাত্রী সহ শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, অন্যান্য সকলে মিলে পায়ে পা মিলিয়েছেন আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রাকে সফল করার লক্ষ্যে। একের পর এক সুসজ্জিত ট্যাবলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম ট্যাবলো ফুটবলকে কেন্দ্র করে, তারপর রয়েছে আমাদের শুদ্ধি জীবনের যত্ন। এই প্রকল্পের অধীনে আরো একটি বিশেষ উদ্যোগ, এই ঘটনাগুলো এই ব্যাপারে সচেতন করার লক্ষ্যে সাইবার ক্রাইমের একটি ট্যাবলো এবং তার শেষে সেফ ড্রাইভ সেভ লাইফের বার্তা নিয়ে ট্রাফিক সচেতন বার্তা একটি ট্যাবলো। আসলে আমরা সকলে আছি এবং আপনারাও এগিয়ে চলেছে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা।
মশাইকে আমাদের অনুষ্ঠান মঞ্চে। ইসলামপুর পুলিশ জেলার মাননীয় পুলিশ সুপার স্যার বরণ করবেন।
অসংখ্য ধন্যবাদ। যিনি আয়োজন করেছেন এই শারদীয়া সংহতি কাপ সিজন 2, প্রথম বর্ষের পর দ্বিতীয় বর্ষে বরণ করে নেব স্যারকে আমরা ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে। অনুরোধ করছি, ইসলামপুর পুলিশ জেলার এই অভিনব উদ্যোগ বাস্তবায়িত করেছেন ইসলামপুর পুলিশ জেলার মাননীয় পুলিশ সুপার স্যার শ্রদ্ধেয় ডক্টর জবি থমাসকে আইপিএস মহাশয়। অসংখ্য ধন্যবাদ স্যার। ইসলামপুর পুলিশ জেলার এই অভিনব উদ্যোগ শারদীয়া সংহতি। অতিথিবর্গ, আরো জোরে হাতালি হোক মাননীয় মহকুমা শাসক শ্রীমতী প্রিয়া যাদব আইএএস মহাশয়া আমাদের মাঝে ক্রীড়া চর্চার গুরুত্বের এই বার্তা পৌঁছে দিতে, উৎসাহিত করতে সকলকে। ধন্যবাদ ম্যাডাম। অনুষ্ঠান আগরওয়াল মহাশয় স্যারের জন্য হাতালি হোক একইভাবে, একই সাথে চলছে বরণ পর্ব অনুষ্ঠান মঞ্চে। শারদীয়া সংহতি কাপ 2025-এর সামিল আছেন, উৎসাহিত করছেন শারদীয়া সংহতি কাপকে সফল করার জন্য ভীষণভাবে। হাতালি হোক স্যারের জন্যও একইভাবে। দুটি টিমের প্লেয়ার যারা অংশগ্রহণ করতে চলেছেন আজকের প্রথম ম্যাচে, তাদের উৎসাহিত করার জন্য সকল শ্রদ্ধেয় অতিথিবর্গ, মাননীয় মন্ত্রী মহাশয় উৎসাহিত করবেন সকল খেলোয়াড়দের।
এই মুহূর্তে খেলোয়াড় পরিচিতি পর্ব চলছে সম্মানীয় অতিথি এবং আজকের প্রধান অতিথি।
দুটি টিম যারা মুখোমুখি হচ্ছেন শারদীয়া সংহতি cup Inter Club Men and Women Knockout Football Tournament 2025 Season 2 এর প্রথম ম্যাচে, প্রথম খেলায় তাদের উৎসাহিত করছেন শ্রদ্ধেয় অতিথিবর্গ, আর উৎসাহিত করবো আমরাও আমাদের হাততালির মধ্যে দিয়ে। সকলে মিলে একটু হাততালি দেবো অবশ্যই। আর মাননীয় মন্ত্রী মহাশয় যে কথাটি বললেন, ইসলামপুর পুলিশ জেলার অন্তর্গত গোয়ালপোখর থানার অন্তর্গত নন্দঝাড় ছাত্র সমাজ ন্যাশনাল লেভেলে সুব্রত কাপে অংশগ্রহণ করতে চলেছেন। আজ তার সেমিফাইনাল পর্বের লড়াই। আমরা শুভকামনা জানাই আমাদের প্রত্যেকের পক্ষ থেকে। সুব্রত কাপে ন্যাশনাল টিম হিসেবে, উইনার্স হিসেবে তারা ফিরে আসুক নন্দঝাড় ছাত্র। সকলে, আমরা সকলে উঠে দাঁড়াবো, কারণ খেলার শুরুতে একটি শপথ বাক্য পাঠ পর্ব আছে আমাদের। সুস্থ সুন্দর একটি প্রতিযোগিতা খেলার মাঠে আমরা তুলে ধরবো। ইসলামপুর পুলিশ জেলা এই দৃষ্টান্ত তৈরি করবে। অনুরোধ করব সকলকে উঠে দাঁড়ানোর জন্য প্লিজ। আমরা আর একই সাথে আমরা দাঁড়িয়ে থাকবো। এই শপথ বাক্য পাঠ করার পর আমরা অংশগ্রহণ করব জাতীয় সঙ্গীত অর্থাৎ ন্যাশনাল অ্যান্থেমে। ঠিক এরপরই আমরা সকলে উঠে দাঁড়াবো। দয়া করে সকলের কাছে অনুরোধ করছি শপথ বাক্য পাঠ করবেন।
শপথ করছি যে আমি মাদকাসক্তির পথ থেকে দূরে থাকব।
যারা এসেছেন, ইসলামপুরের বাসিন্দা, স্কুল স্টুডেন্টস, অল প্লেয়ার্স, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আপনারা জানেন এ শারদীয়া সংহিতা কাপ লাস্ট ইয়ার আমরা শুরু করেছি, just prior to the Puja festivals.
আমাদের ইসলামপুর পুলিশ জেলার পাঁচটা থানা, এই পাঁচটা থানা থেকে ইনিশিয়াল রাউন্ড খেলা হয়েছে। লাস্ট জুলাই আগস্ট মাসের এই খেলাগুলো হয়েছিল। টোটাল 52 টিমস পার্টিসিপেট করেছে out of this five police station. এই 52 টিম থেকে যারা কোয়ালিফাই করেছে, ওদেরকে নিয়ে আজকে আমাদের ইসলামপুরে তিস্তাপল্লী গ্রাউন্ডে ফাইনাল খেলাটা শুরু আছে। টোটাল 16টা টিম ফাইনাল রাউন্ডে চলে এসেছে। এটা ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের একটা কমিউনিটি পুলিশিং ইনিশিয়েটিভ। আমরা আশা করছি এই খেলাগুলো আমাদের ইয়াং জেনারেশনের একটা নতুন অ্যাডিকশন তৈরি করবে। আমরা সবসময় বলে, আমাদের একটা শুদ্ধি ইনিশিয়েটিভ এখন চলছে, আমরা সবসময় বলে, if we want to, we have to have some addiction. মানে মানুষ আছে, মানুষের কিছুটা নেশা রাখতে হয়। আমরা অনেক সময় বোর হয়ে যাই, life is like that. So আমরা যদি অ্যাডিকশন রাখতে চাই, the best addiction is always sports, physical activity. তো আমরা আশা করছি ইয়াং জেনারেশন এই মেসেজটা ঠিকভাবে নিয়ে খেলাগুলোতে বেশি টাইম দেবে এবং ওদের ফিটনেসটা ঠিক রাখবে। এটাই আমাদের এই খেলার উদ্দেশ্যটা। আমি বেশি বলছি না। I am wishing a very successful football tournament. এখানে ভালো খেলাগুলো হবে এবং এদের থেকে ভালো দুটো টিম ফাইনালে চলে আসবে। And I am inviting all Islampur বাসিন্দারা, ওদেরকে এই পুরাটা খেলা দেখার জন্য আমরা ইনভাইট করছি। Thank you all.
জানাই কি ইসলামপুর পিডি না হলে এগুলো প্রোগ্রাম আমরা দেখতে পারতাম না। যার জন্য আজকে আমার ইসলামপুর পিডির সবকটা পুলিশ ডিপার্টমেন্টকে ধন্যবাদ জানাই। আমাদের এখানে পৌরপিতা কর্নেল আগরওয়াল সাহেব সবসময় প্রোগ্রামে থাকেন, সবটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেন, ওনাকে ধন্যবাদ জানাই। আমাদের এডিশনাল এসপি হেন্ডু সরপাজি, তারপর আমাদের এসডিও প্রিয়া যাদব আইএএস, আর আমাদের কালচারাল অফিসার শুভদীপ দাস সাহেব, আপনাদের মাধ্যম থেকে ডিএসপি রেন্ট, আর আপনারা সবাই, বিশেষ করে আমার স্টুডেন্টস আর খেলোয়াড়রা যারা এসছেন, 52টা টিম বোধহয় শরিক হবে। আর আজ থেকে স্টার্ট, 14 তারিখে ফাইনাল হবে। আমি দেখেছি ফুটবল, আমি নিজেই ফুটবলের খেলোয়াড় ছিলাম ছোটোবেলায়, যার জন্য ফুটবলটাকে আমি ভালোবাসি সবসময়। আর আমার নন্দঝাড় থেকে একটা টিম এই পুলিশের ইন্সপিরেশনে, পুলিশের তাকিদে, আমরা থানার তাকিদে আজকে ওরা ন্যাশনাল টিম হিসাবে ন্যাশনালি ইন্টারন্যাশনাল খেলটা খেলার জন্য ওরা গেছে বাইরে। আজকে আমরা কল্পনায় ভাবতে পারিনি, চিন্তায় আসেনি যে আমাদের নন্দঝাড় থেকে, ইসলামপুর থেকে ইন্টারন্যাশনাল টিমের সঙ্গে খেলাধুলা হবে, এটা আমাদের ধারণার বাইরে। যার জন্য নন্দঝাড় টিমকে আমি ধন্যবাদ জানাই। আর বিশেষ করে আমরা একটু আগে এসপি সাহেব বললেন, কানাইয়ালাল আগরওয়াল সাহেব বললেন যে আমরা নেশা, অনেক লোকের নেশা হয় সিগারেট, অনেক লোকের হয় আরও কিছু নেশা হয়, কিন্তু নেশাটাকে মুক্তি করার জন্য এই ফুটবলটা যদি নেশা হয়ে যায় আমাদের, ফুটবলের জন্য বেঙ্গল সবসময় নিজের পরিচয়টা দেয়। আর বেঙ্গল ভারতে সবসময় আপনি দেখবেন বড় টিম, ভালো টিম কোথায়? কলকাতাতে। মোহামেডান বলেন, আপনার মোহনবাগান বলেন, আমি ছোটবেলা থেকে শুনে আসছি। তো ফুটবল 52টা টিম খেলবে এখানে পূজা স্টার্ট হওয়ার আগে। আর যে পূজা স্টার্ট হওয়ার আগে আমরা খেলাধুলাটা স্টার্ট করেছি, সেই পুজোয়, দুর্গা পুজোকে আমাদের ইউনাইটেড নেশনের একটা সংস্থা আমাদেরকে, ইউনেস্কো আমাদেরকে intangible heritage, cultural heritage of humanity আমাদেরকে ডিক্লেয়ার করা হয়েছে পশ্চিমবাংলাকে, যার জন্য আমাদের দেশের নাম, আমাদের রাজ্যের নাম সারা পৃথিবীতে সুনাম হয়েছে। যার জন্য আমি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, ওর ইন্সপিরেশনকে আমি ধন্যবাদ জানাই। সবসময় উনি মানুষকে এঙ্গেজ রাখার জন্য সোশ্যাল স্কিম থেকে আরম্ভ করে সোশ্যাল ইভেন্টস, সোশ্যাল আপনার প্রোগ্রামস সবসময় আমরা এঙ্গেজ থাকি। আর যার জন্য বেঙ্গলে সবসময় পিস আবার আইন শৃঙ্খলা আমরা বাজিয়ে চলি। আর এই খেলাধুলার মাধ্যম থেকে আমরা আরও কিছু পাই। যদি স্বাস্থ্য আমাদের ভালো না থাকে, আমাদের ব্রেন ভালো থাকবে না। ব্রেন ভালো না থাকলে আমরা এগিয়ে যেতে পারবো না। এগিয়ে না গেলে আমাদের পশ্চিমবাংলা পিছিয়ে থাকবে। যার জন্য আমরা সবসময় বলি যে আমরা সব দিক দিয়ে এগিয়ে আছি, এই খেলাধুলার মাঠেও আমরা এগিয়ে থাকবো। আর বেশি কিছু না বলে সবাইকে আন্তরিক ধন্যবাদ দিয়ে নিজের বক্তব্য এখানে শেষ করছি। Thank you, ধন্যবাদ।
আমি ওনাকে মাঠে খেলতেও দেখেছি, উনি নিজেও মাঠে নেমে খেলেন। এখানে এডিশনাল এসপি সাহেবও আছেন, আমাদের এসডিও ম্যাডাম আছেন, এসডিআইসিও সাহেব আছেন, বিভিন্ন পুলিশ আধিকারিকগণ আছেন।
সর্বোপরি আজকে যে টিমগুলো খেলায় অংশগ্রহণ করবেন এবং আমার বাঁদিকে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীগণ, সবাইকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক অভিনন্দন। প্রথমে সবাইকে অগ্রিম শারদীয়া অভিনন্দন। সেপ্টেম্বর মাসেই শারদীয়া পূজা আমাদের সবচেয়ে বড় পুজো। শারদীয়া সংহতি কাপ এটা গত বছর থেকে শুরু হয়েছে, যেটা এসপি সাহেবও বললেন যে পাঁচটা থানায় বিভিন্ন ক্লাবদের নিয়ে খেলা হয়, সেখান থেকে কোয়ালিফাই করে টিম ফাইনাল রাউন্ডে আসে। ইসলামপুর থানার কয়েকটি খেলায় আমি উপস্থিত হয়েছিলাম। খেলাধুলাটা কত প্রয়োজন এটা আমরা এই জিনিস এখান থেকে বুঝতে পারি যে নেশাগ্রস্তদের সংখ্যাটা বেড়ে যাচ্ছে। ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট একটা শুদ্ধি প্রকল্প চালু করেছে। এসপি সাহেবের ইচ্ছা যে মানুষ ফুটবলটাকে নেশা হিসাবে গ্রহণ করুক। যখনই ফুটবলটাকে নেশা হিসাবে গ্রহণ করবে তখন অন্যদিকে অন্য নেশাগুলোর দিকে মনটা যাবে না। আজকে একটা বিশাল র্যালি ইসলামপুর থানা থেকে শুরু হয়েছে, একদম এখানে তিস্তায়, এখানে আমাদের পুলিশ লাইনে এসে এখানে এই র্যালিটা এখানে শেষ হয়েছে। অনেকেই এখানে অংশগ্রহণ করেছেন। র্যালির মধ্যে থেকে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট এই মেসেজটা দিতে চেয়েছে যে একটু সাইবার ক্রাইম থেকে সচেতন থাকুন। এত সাইবার ক্রাইম হচ্ছে। কয়েকদিন আগে আমার কাছে একজন ডাক্তার মহিলা, ওনার স্বামী আসছিল, বলে আমার 5 লক্ষ টাকা আমি বুঝতেই পারিনি যে কিভাবে চলে গেল, কোনো ওটিপি টোটিপি নেই, তাও বলে কোন অ্যাপ আছে, অ্যাপের মাধ্যমে ওনাকে বলা হলো যে আপনি শিলিগুড়িতে ব্যাংডুবিতে একটা আর্মি স্কুল আছে, সেখানে আপনি ছেলেদের বাচ্চাদের চেক আপ করবেন, 200 টাকা করে প্রত্যেকটা বাচ্চাদের আমরা দিব, আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার দিন। মানে এত নতুন নতুন ধরনের সাইবার ক্রাইম হচ্ছে। এখানে এসপি সাহেবও আছেন। আমি একটা অনুরোধ করব যে যেগুলা সাইবার ক্রাইমগুলো খুব বেশি করে হচ্ছে সেগুলোতে একটা আমরা পৌরসভা থাকবো, একটা মানুষকে সচেতন করা যে এই টাইপের সাইবার ক্রাইমগুলো হচ্ছে, আপনারা সাবধান থাকবেন। কারণ যতই আমরা চেষ্টা করছি সাইবার ক্রাইমের সংখ্যা কম হচ্ছে না। ওই জামতাড়া বলে ঝাড়খণ্ডে কি জায়গা একটা আছে, এত মানে সায়েন্টিফিক্যালি এত ভালোভাবে ওরা সাইবার ক্রাইম করে যে ওদের কাছে ওদের কিছু করাও সম্ভব হয় না। আপনার যদি 5 লাখ টাকা সে নিয়ে নিল নিজের অ্যাকাউন্টে ক্রেডিট করে, কয়েক মিনিটের মধ্যে ও 100 টাকা 200 টাকা করে ও সবগুলো অ্যাকাউন্টে ঢুকিয়ে দেয়। তো এই ব্যাপারে একমাত্র রাস্তা আছে মানুষকে সচেতন করা।
পুলিশ ডিস্ট্রিক্ট চেষ্টা করছে যে আপনারা ফ্রডে যাবেন না, বিভিন্ন ধরনের মাইকিংও করা হচ্ছে, কিন্তু তাও ফ্রড হচ্ছে, মানুষ লোভে চলে যাচ্ছে। এই লোভটাকে একটু সংবরণ করতে হবে। সেফ ড্রাইভ আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন, সেফ ড্রাইভ সেভ লাইফ। আপনি যদি ভালো করে গাড়ি চালান তাহলে কিন্তু আপনি নিজেও বাঁচবেন, সামনে মানুষও বাঁচবে। তো 2011-য় ক্ষমতায় আসার পরে আমাদের মুখ্যমন্ত্রী এতগুলা মানবিক প্রকল্প শুরু করেছেন যে আজকেও আমার র্যালিতে আসতে 2-3 মিনিট দেরি হয়ে গেল যে আমাদের পাড়া আমাদের সমাধান একটা কর্মসূচি, যেখানে আপনার দুয়ারে সরকারে মানুষ ব্যক্তিগত সমস্যাগুলি সমাধান করত, আমাদের পাড়ায় আমাদের সমাধানের সমষ্টিগত সমস্যাগুলি সমাধান হচ্ছে। আমাদের এসডিও ম্যাডামও ওখানে এখনই গেছিলেন। তো আমি আপনাদের সবার কাছে একটাই অনুরোধ করব যে আপনারা এই অ্যাডিকশন, নেশা থেকে সরে আসুন। সাইবার ক্রাইম, সাইবার যত ক্রাইম হচ্ছে, লোভ করবেন না। ও ডক্টর ম্যাডাম বলছিল যে দাদা আপনাকে হিপনোটাইজ করে দিয়েছে। আপনাকে হিপনোটাইজ করেনি, আপনার লোভটা আপনাকে হিপনোটাইজ করে দিয়েছে। আপনি যদি লোভটা না করতেন তাহলে আপনাকে হিপনোটাইজ হতে হতো না। আর ভালো করে গাড়ি চালান, পুলিশ চেষ্টা করছে। হেলমেটটা খালি পুলিশকে ধোকা দেওয়ার জন্য খালি হেলমেট পরবো এটা না, নিজের প্রাণটা বাঁচানোর জন্য হেলমেট পরুন। আমি কয়েকটা মৃত্যু হেলমেটের জন্য এরকম দেখেছি যে তখনই খুব খারাপ লেগেছে। আমি ওই জন্য যারা দায়িত্বে আছেন ট্রাফিকের তাদেরকে বলেছি যে হেলমেট ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবেন না। হেলমেট চেষ্টা করুন যে 100% লোক যেন, দুজন যদি বসে থাকে দুজনেই যেন হেলমেট পরে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।